আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতিতে এখন যে শব্দটি সবচেয়ে আলোচিত তা হলো জুলাই সনদ। কেউ একে বলছেন গণ অভ্যুত্থানের আত্মত্যাগের স্বীকৃতি, কেউ বলছেন রাজনৈতিক সংস্কারের এক নতুন রূপরেখা, আর অনেকে একে দেখছেন সংবিধানের উপর চাপিয়ে দেয়া এক বিপজ্জনক দলিল হিসেবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাই স্পষ্ট করেই বললেন, কোনো সনদই সংবিধানের ঊর্ধ্বে নয়। তার আশঙ্কা, জুলাই সনদ যদি সংবিধানকে ছাপিয়ে যায় তবে এটি ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর নজির হয়ে দাঁড়াবে। প্রশ্ন হচ্ছে, কেন এমন আশঙ্কা? কারণ বাংলাদেশের সংবিধান 1972 সাল থেকে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। 7-এর 2 অনুচ্ছেদে লেখা আছে, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং এর সঙ্গে সাংঘর্ষিক অন্য যে কোনো আইন বাতিল বলে গণ্য হবে। এমন একটি ভিত্তি আইনকে পাশ কাটিয়ে যদি রাজনৈতিক দলগুলো একটি নতুন সনদ তৈরি করে এবং ঘোষণা দেয় যে এর বিধান আদালতে প্রশ্ন তোলা যাবে না, তাহলে সেটি কেবল অসাংবিধানিক নয়, ভবিষ্যতে রাষ্ট্রকে চরম অনিশ্চয়তায় ঠেলে দেবে। তবে বাস্তবতাও অস্বীকার করা যায় না। 2024 সালের গণ অভ্যুত্থান ছিল ব্যতিক্রমী এক অধ্যায়। দীর্ঘ 15 বছরের দমন, পীড়ন, দুর্নীতি আর একচেটিয়া ক্ষমতার পর আওয়ামী লীগের পতন ঘটেছিল রক্তাক্ত গণবিস্ফোরণে। তখন থেকেই অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি উঠেছিল, যাতে ভবিষ্যতে এটি ষড়যন্ত্র, বিদেশি মদদ বা উগ্রবাদীদের কাজ হিসেবে খারিজ করে দেয়া না যায়। এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতৃত্ব জোরালোভাবে চাপ দিয়েছিল। অবশেষে 2025 সালের 5 আগস্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করে অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন। এরই ধারাবাহিকতা এলো জুলাই সনদ, যাতে আন্দোলনের দাবি, সংস্কার ও রাজনৈতিক প্রতিশ্রুতি লিপিবদ্ধ হল। কিন্তু এখানেই তৈরি হলো বিভ্রান্তির ফাঁদ। সনদে 84টি বিষয় রাখা হয়েছে: তত্ত্বাবধায়ক সরকার, অনুচ্ছেদ 70, মৌলিক অধিকার, ভাষা ও নাগরিকত্ব, সংসদীয় স্থায়ী কমিটি, নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণ, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ ইত্যাদি।
কিন্তু এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে পূর্ণ ঐকমত্য নেই। তবু প্রস্তাবিত সনদ বলছে, যদি কোনো আইন বা সংবিধানের ধারা এর সঙ্গে সাংঘর্ষিক হয়, তবে জুলাই সনদ প্রাধান্য পাবে। আরও বলা হয়েছে, এই সনদের বৈধতা আদালতে প্রশ্ন তোলা যাবে না। এর মানে দাঁড়াচ্ছে, সনদ হয়ে উঠছে সংবিধানের সমান্তরাল, এমনকি ঊর্ধ্বতন এক দলিল। এটাই বিএনপির মূল আপত্তি। বাংলাদেশের ইতিহাসে এরকম চেষ্টার নজির আছে। পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করেছিল আদালত, ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছিল আদালত, আবার সেই রায়ের রিভিউতেও বিতর্ক হয়েছে। আদালত প্রমাণ করেছে সংবিধানের কোনো অংশই চিরস্থায়ী নয়, প্রশ্নাতীত নয়। তাহলে একটি রাজনৈতিক সনদকে যদি প্রশ্নাতীত করা হয়, সেটি কি আইনের শাসনের পরিপন্থী নয়? এই প্রশ্নকে রাজনৈতিক কৌশলের ভেতরেই দেখতে হবে। বিএনপি দ্রুত নির্বাচন চাইছে। তাদের মতে জনগণ ভোট দিতে মুখিয়ে আছে, আর নির্বাচনী সংকট নিরসনের একমাত্র পথ। জামায়াত বলছে, সংস্কার ছাড়া নির্বাচন হবে প্রহসন, চাই পিআর পদ্ধতি। এনসিপি বলছে, অন্তর্বর্তী সরকারকেই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেয়া যাবে না। তিন স্রোতের এই টানাপোড়েনে রাজনীতি আজ থমকে আছে। সালাউদ্দিন আহমেদের বক্তব্যে তাই শুধু আইনি যুক্তি নেই, আছে রাজনৈতিক কৌশলও। অন্তর্বর্তী সরকারকে সীমিত রাখা আর নির্বাচিত সংসদের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করা। কিন্তু বাস্তবতা আরও জটিল। যদি কিছু সংস্কার এখনই না হয়, তবে আর কখনো নাও হতে পারে। স্বাধীন পুলিশ কমিশন, নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণ, দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা বৃদ্ধি, এসব সংস্কার জরুরি। কিন্তু সেগুলো বাস্তবায়ন করবে কে? অনির্বাচিত অন্তর্বর্তী সরকার নাকি জনগণের ভোটে আসা সংসদ? যদি অন্তর্বর্তী সরকারই সব ক্ষমতা থাকে, তবে সেটি গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে হত্যা করবে। আবার যদি সব ফেলে রাখা হয় নির্বাচিত সংসদের জন্যে, তবে তা বাস্তবায়ন হবে কিনা সেটি অনিশ্চিত। এই দ্বন্দ্বই আজ সবচেয়ে বড় রাজনৈতিক ফাঁদ। এখানে আন্তর্জাতিক অভিজ্ঞতা প্রাসঙ্গিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান জনগণকে নাৎসি অপরাধের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল ডেথ মিলস নামের ভিডিওর মাধ্যমে। শুধু আইন নয়, মানুষের বিবেককে নাড়া দেওয়ার জন্যে সাংস্কৃতিক পদক্ষেপ নেওয়া হয়েছিল। কিন্তু বাংলাদেশে আমরা সেই পথ নিইনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে থাকা ভিডিও ও ছবি এক এক দল নিজের মতো করে ব্যবহার করছে।
আওয়ামী লীগ নিজেদের ব্যাখ্যা দাঁড় করাচ্ছে, জামায়াত দায় এড়াচ্ছে, বিএনপিও আত্মসমালোচনায় পিছিয়ে। দায় স্বীকারের সংস্কৃতি হারিয়ে গেছে। জুলাই সনদ যদি সংবিধানের ঊর্ধ্বে দাঁড়ায়, তবে দায় স্বীকারের এই ঘাটতিকে আরও প্রাতিষ্ঠানিক করে দেবে। আজকের রাজনীতি মূলত ট্যাগ আর প্রচারণার খেলা। বিএনপির নেতাদের ভারতের দালাল আখ্যা দেয়া হোক, আওয়ামী লীগের ইতিহাসের একচেটিয়া মালিকানা দাবি হোক, সবই বিভাজন বাড়াচ্ছে। অথচ গণ অভ্যুত্থানের পর সুযোগ ছিল নতুন রাজনৈতিক ভারসাম্য আনার। আওয়ামী লীগের সমর্থকদেরও একাংশকে নিরপেক্ষ আনা যেত, কিন্তু ভুল কৌশল, ক্ষমতার ভাগ বাটোয়ারা, চাঁদাবাজির সংস্কৃতিতে সেই সুযোগ হারিয়ে গেছে। জুলাই সনদ যদি সংবিধানের ঊর্ধ্বে স্থান পায়, তবে বিভাজন আরও গভীর হবে। রাজনীতি আসলে এখন দায় স্বীকার না করে দায় চাপানোর শিল্পে পরিণত হয়েছে। জামায়াত 1971 সালের দায় নেয়নি, আওয়ামী লীগ 2024 সালের দায় স্বীকার করছে না, আর নতুন প্রজন্মের ছাত্রনেতারাও দুর্নীতি ও উগ্রতার দায় এড়িয়ে যাচ্ছে। জুলাই সনদ যদি এই দায় চাপানো আর দায় এড়ানোর রাজনীতিকে আইনি বৈধতা দেয়, তবে তা গণতন্ত্রকে আরও দুর্বল করবে। তাহলে করণীয় কি? গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি সত্যিকারের শ্রদ্ধা জানাতে হলে সাংবিধানিক পথেই সংস্কার আনতে হবে। সংবিধানকে পাশ কাটিয়ে নয়, বরং তার ভেতরে থেকেই নতুন কাঠামো তৈরি করতে হবে। নইলে জুলাই সনদ আরেকটি রাজনৈতিক দলিলে পরিণত হবে, যেটি জনগণকে একত্রিত করবার বদলে আরও বিভক্ত করে ফেলবে। জুলাই সনদ আমাদের ইতিহাসের নতুন অধ্যায় হতে পারত, যদি সেটি হতো জনগণের ঐকমত্যের প্রতিফলন। কিন্তু যদি এটি হয়ে ওঠে এক বিশেষ গোষ্ঠীর চাপিয়ে দেওয়া দলিল, তবে এটি শুধু খারাপ নজিরই তৈরি করবে না, বরং আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে আরও বিষাক্ত করে তুলবে। 2024 সালের গণ অভ্যুত্থান যেমন নতুন বাংলাদেশের